এই আন্দোলনে একটা ক্ষুদ্র নেতৃত্বর ভূমিকা দিয়েছি এবং আপনারা জানেন আমি শুধু যে ফেসবুকে লেখালেখি করেছি এবং ফেসবুকে আমি বলেছি ওই সময় যে আমাকে মেরে ফেলেন, আমার ছাত্রদেরকে মারার আগে আমাকে মেরে ফেলেন, এটা শুধু বলিনি, আমি মাঠেও ছিলাম এবং I did play leadership role in the movement. Abu সাইদের আপনি যদি দেখেন তার চেতনা, তার ফেসবুক প্রোফাইলে it's Islamic. আমি এখানে নেতৃত্ব দিয়েছি, আমার স্টুডেন্টরা শহীদ হয়েছে, আমার চেতনা Islamic. But at the same time আমরা এখানে নাস্তিকরাও ছিল। আমি যখন জেলে গেলাম তখন আমাকে খ্রিস্টান ছেলেরা এসে আমাকে জড়ায় ধরে এবং তাদেরও তো একটা বিলিফ আছে, এবং নাস্তিকদেরও এখানে আন্দোলন করেছে, তাদেরও একটা ভূমিকা আছে। যে religious code for personal matters, why personal matters, why only personal matters? আমার কি পাবলিক ম্যাটার্স নাই আমার ধর্মে? আমি কি তখন পাবলিকে গেলে আমি নাস্তিক হয়ে যাব আর প্রাইভেটে গেলে আস্তিক হয়ে যাব? এই ধরনের মেন্টাল ডিসোনেন্স সংবিধান থেকে এখন বের করার সময়, বা আমাকে এক্সপ্লেনেশন দিতে হবে। আপনি এটা রাখলে আমাকে explanation then, why do you what do you mean by personal matters for Muslim? What about public matters? What will I do then? What do you mean by human rights? মানব অধিকার কি এবং মানব অধিকারের ডেফিনেশনটা কি? যে কেউ একটা মানবাধিকার আমার উপরে যে পশ্চিমাদের ওই বিশ্ব দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আপনি মানবাধিকার যেটা ঢুকিয়ে দিবেন সেটাই কি মানবাধিকার? আমাদের এই পশ্চিমা মাইন্ডসেট থেকে বের হয়ে আসতে হবে। আবার এখানে আর্টিকেল এইটে এখন বলা হচ্ছে, এটা একটা ভেরি প্রবলেম্যাটিক আর্টিকেল, এখানে অনেক কিছু ফিলোসফি দেওয়া আছে। সেকুলারিজম, এটা তো মানে সেকুলারিজম যে কত ভয়ঙ্কর একটা আইডিয়া, এটা কত ননসেন্সিক্যাল আইডিয়া, এটা নিয়ে আমি একটা লেকচার দিতে পারবো, যেটা আমি এখন দিব না। বাট আমি এতটুকু বললাম যে সেকুলারিজম যদি বাস্তবায়ন হয়, যে ম্যাকিওর অ্যান্ড টেইলরের একটা বই আছে secularism and freedom of conscience, এখানে মানে বলা হচ্ছে যে সেকুলারিজম যদি বাস্তবায়ন হয় তাহলে আমরা যারা যারা যে কোনো ধর্মে বিশ্বাসী তারা সেকেন্ড ক্লাস নাগরিক হয়ে যায়, কারণ আমরা যারা সেকুলারিজমের আইডিয়ালস বিশ্বাস করি না, অ্যান্ড কে মানে আদৌ আপনাকে আমার আমার উপর সেকুলারিজম চাপিয়ে দিবেন? আমরা তো বিশ্বাস করি না সেকুলারিজম। ধর্মনিরপেক্ষতা মানে কি? ধর্মনিরপেক্ষতা শুনতে সুন্দর, বাট আসলে তো আপনারা আমাকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে ফেলছেন। ধর্মনিরপেক্ষতা আপনার আদর্শ, আপনার দর্শন আমার উপর চাপিয়ে দিয়ে। ধর্মনিরপেক্ষতা মানে মানে একটা আমাদের শুনতে ভালো লাগলে আসল অর্থ হচ্ছে যে কোনো ধর্মের ভ্যালু বা নৈতিকতার মানদণ্ড আপনি মানতেছেন না, আপনারটা আমার মানতে হচ্ছে। এটা নিয়ে আরো দীর্ঘ আলোচনা করা যাবে, এটা আমি এখন করব না। বাট আমরা যেহেতু সবাই এখানে যারা এসেছেন, আমাদের আমার পক্ষের যারা ভ্যালুজ রাখে, আমার বিপক্ষে রাখে, তারাও একমত সেকুলারিজম থাকা যাবে না। সো I think এটা নিয়ে আমার আর বিস্তারিত আলোচনা দরকার নাই। কিন্তু এখানে যেমন বলা আছে ডেমোক্রেসির কথা, গণতন্ত্রের কথা, যে এই এই জন্যই আর কি যে শুধু আইনজীবী দিয়ে আসলে কনস্টিটিউশনের তা উচিত না, ফিলোসফার দরকার। গণতন্ত্র, what kind of democracy do you want? আমরা কি লিবারাল ডেমোক্রেসি চাই, ডাইরেক্ট ডেমোক্রেসি চাই, রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি চাই? এগুলো কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু কি ডেমোক্রেসি চায় সেটা নিয়ে তাদের একটা আইডিয়া আছে। যেটা আমি বুঝি বাংলাদেশের জনগণ এপিস্টোক্রেটিক ডেমোক্রেসি চায়। এটার মানে কি? মানে হচ্ছে ডেমোক্রেটিক রিপ্রেজেন্টেশন যে কেউ হতে পারবে না, যাদের মিনিমাম জ্ঞান আছে তারা হতে পারবে। এটাকে বলে এপিস্টোক্রেটিক ডেমোক্রেসি। আপনি একজন মানে রিক্সা চালককে বলেন এবং একটা ভ্যান চালককে বলেন, আপনি ওনাকে যদি জিজ্ঞেস করেন আপনি কি চান আপনার রিপ্রেজেন্টেটিভ একটু শিক্ষিত হোক, তারা বলবে চাই। এই জন্যই বাংলাদেশের মানুষ যারা মিনিমাম শিক্ষিত না তাদেরকে পার্লামেন্টে চায় না। সো এইটা এটা কিন্তু ডিরেক্ট ডেমোক্রেসি না, এটাকে বলে এপিস্টোক্রেটিক ডেমোক্রেসি। সো আমরা কি ডেমোক্রেসি চাই সেটা নিয়েও আমাদের আলোচনা করাটা খুবই জরুরি, এবং এগুলো না করে জাস্ট একটা ডেমোক্রেসি বলে দিলে it's not enough. Article twelve এর আপনারা প্রপোজাল দিয়েছেন যে ফান্ডামেন্টাল রাইটস অফ আদার্স এবং কি বলেছেন রিলিজিয়াস ডাইভার্সিটি, এগুলি বলেছেন। সো এখন আমার কথা হচ্ছে যে মানবতা, এই যে প্রিন্সিপালস অফ হিউম্যান রাইটস বলেছেন, what do you mean by human rights? মানব অধিকার কি এবং মানবাধিকারের ডেফিনেশনটা কি? যে কেউ একটা মানবাধিকার আমার উপরে যে পশ্চিমাদের ওই বিশ্ব দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আপনি মানবাধিকার যেটা ঢুকিয়ে দিবেন সেটাই কি মানবাধিকার? আমাদের এই পশ্চিমা মাইন্ডসেট থেকে বের হয়ে আসতে হবে। তো সো এইখানে আমার আমাদের একটা বিষয় আমি আবার চলে যাচ্ছি যে আমাদের মানবাধিকার কি, আমাদের মূলনীতি কি, এগুলো সবগুলো ডিফাইন করতে হবে। এখানে আবার এখানে একটা টার্ম ইউজ করেছেন, সেটা হচ্ছে মোরালিটি, নৈতিকতা। নৈতিকতার মানদণ্ড কি বা নৈতিকতাটা কি আসলে সেটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে। যেমন আর্টিকেল ফোরটি ওয়ানে আপনারা বলেছেন subject to law, public order and morality. I have to ask you, what do you mean by morality? নৈতিকতা কি? নৈতিকতার ডেফিনেশন কি? এটা কি আমার মনের ভিতরে একটা কিছু মনে হলে নৈতিকতা? আজকে যা যাদের সামনে এসে যদি বলে আমার মনে হচ্ছে এটা নৈতিক তাই আমি করেছি, এটা বললে হবে? আইন তো হবে নৈতিক নৈতিকতার ভিত্তিতে, কিন্তু নৈতিকতাটা কি সেটা তো আমার ডিফাইন করতে হবে। What kind of moral philosophy are we going to aspire to become as a country, এটা এখানে ক্লিয়ার না। বাট আপনি কোয়ান্টিফাইটা করবেন কিভাবে ডেমোক্রেটিক প্রসেস ছাড়া? আপনারা যেভাবে বলে দিচ্ছেন ঢালাওভাবে যে টোয়েন্টি টোয়েন্টি ফোরের চেতনা, how do you know? So this is a problem with this proposal for reform. আমার চেতনার বহিঃপ্রকাশ একটা ডেমোক্রেটিক পদ্ধতিতে হতে পারে সেটা, এবং এই সরকার যদি চায়, কারেন্ট যে ইন্টারিম গভর্নমেন্টের সরকার, সে কিভাবে আসলে জানে যে আমার আইডিয়ালস কি? আমার আইডিয়ালস ইসলাম, খুবই সিম্পল। এবং অন্য আইডিয়ালসও আমরা কথা বলতে পারি, বৈঠক করতে পারি, এটা জরিপ হোক। ওরা জরিপ না করে যদি তারা নিজেদের মতো আইডিয়ালস ঢুকায় দেয় তাহলে তো হবে না। My ideals can very much differ from other people's ideals.
সো এখানে প্রথমে যে প্রিমেবলের ইয়েটা আছে সেখানে আমি একটু দ্বিমত পোষণ করেছি। তারপরে এখানে একটা আরেকটা রিফরমেশনের কথা বলা আছে বা দেওয়া আছে, সেটা হচ্ছে সোশ্যালিজম। কত পার্সেন্ট বাংলাদেশের মানুষ সোশ্যালিজমের উপর একটা বই পড়েছে? কত পার্সেন্ট মানুষ জানে সোশ্যালিজম কি? কেউ কিন্তু এটার আইডিয়াই নাই সোশ্যালিজম কি। আমি বই পড়েছি, and this is one of this is also a problem যে একটা অনেকে লয়াররা একটা জেনারেলি কনস্টিটিউশন একটা কি ভূমিকা রাখে, but it's primarily a philosophical text. Socialism is a philosophy. So আমরা কি আদৌ সোশ্যালিজম চাই কি না এবং সোশ্যালিজম সম্পর্কে আদৌ কেউ কেউ কিছু বুঝে কি না সেটাই এখনো কোয়ান্টিফাই করা নেই। আপনারা বলে দিচ্ছেন এটার spirit of twenty twenty four বা একাত্তরের ইয়ে হচ্ছে socialism. Who who are deciding this things? এবার আসেন article two A. Article two এতে এখানে একটা প্রপোজাল দেওয়া হয়েছে যে ইসলাম স্টেট রিলিজন হবে ইসলাম, বাট প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোভাবে ইনসাল্ট করা যাবে না। That is very good, but এখানে আমার আমি মনে করি আমার মত হচ্ছে যে আরেকটা প্রপোজালে ইনক্লুড করা উচিত অন্য ধর্মের কোনো ফিগারদেরকেও আমরা ইয়ে করব না, ইনসাল্ট করব না বা করা যাবে না, এটা this should also be included. তো যাই হোক, এগুলি আমার ক্রিটিসিজম, বাট এখানে অনেক কিছুই আমার ভালো লেগেছে। বাঙালির ক্ষেত্রে বাংলাদেশি এটা ইনক্লুড করা, এটা আমি পজিটিভলি দেখছি। আর আমাদের যে লিগ্যাল সিস্টেম সেটাকে আদৌ এখনো ব্রিটিশটাই রাখবো কিনা, আমরা কি আমেরিকার দিকে শিফট করবো কিনা বা অন্য কোনো ফিলোসফির দিকে শিফট করবো কিনা আইন ব্যবস্থা, সেটা নিয়েও আমাদের চিন্তা করতে হবে। বাট জাস্ট এইভাবে জাস্ট পশ্চিমাদেরকে মিরর করার থেকে আমাদের হয়তো বা বের হয়ে আসতে পারবে। তো thank you so much.
Thank you, thank you so much. Uh,
আমি তো আপনি যেমন একজন নাগরিক হিসাবে হয়তো আপনার যার সাথে রাজনৈতিক বৈরিতা আছে, আপনি সেটা দাবি করছেন আমার কাছে, but I have got the full legal discretion to reject your prayer and I am doing it. এ তখন বললেন যে আপনি রাজাকার, আপনি রাজাকারের বাচ্চা। হ্যাঁ, কত কি অভিধায় উনি।